অন্তর্বর্তী সরকার সব সময় পারস্পরিক শ্রদ্ধা ও সম্মানের ভিত্তিতে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চায় এবং এই অবস্থান অপরিবর্তিত রয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। বাংলাদেশে ভারতীয় মেডিকেল টিমের উপস্থিতি দুই প্রতিবেশীর মধ্যে উন্নত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক হিসেবে দেখছেন কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, বাংলাদেশে ভারতের মেডিকেল টিমের উপস্থিতিকে ইতিবাচকভাবে নেওয়া হয়েছে।
এই ঘটনা ঘটার পরে যে যে দেশগুলো আমাদেরকে সহায়তা দিতে চেয়েছে, হেল্প করতে চেয়েছে, তাদের মধ্যে ভারত একটি। এবং তাদেরকে আমরা বলেছি যে আমরা তথ্য নিয়েছি আমাদের বার্ন ইউনিটের কাছ থেকে, তাদের কি প্রয়োজন, তারা যা বলেছেন সেই অনুযায়ী আমরা তাদেরকে জানিয়েছি। তারই প্রেক্ষিতে দুজন ডাক্তার, দুজন নার্স এসেছেন, যেটুকু তাদের সেবা দেওয়ার দেবেন। এটা দেখুন, পিপল টু পিপল কন্ট্যাক্ট তো সবসময়ই ভালো, এবং এটা তো এক ধরনের পিপল টু পিপল কন্ট্যাক্ট। আমি মনে করি যে এটা একটা পজিটিভ জিনিস।